ওভার এক্টিভ ব্লাডার হলে কি করব? অবশ্যই আমরা কোনো অ্যান্টিবায়োটিক হঠাৎ করে খেয়ে নেব না নিজে নিজে বা কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া, শুধুমাত্র ফার্মাসিতে গিয়ে ওষুধ কিনে খাই, এটাও করব না। তাহলে কি করব? যখন একজন ইউরোলজিস্টের কাছে যাব, উনি যখন পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন যে অন্য কারণ নেই, তখন উনি আপনার ডায়াগনোসিস করে দেবেন যে এটি একটি ওভার অ্যাক্টিভ ব্লাডার। করণীয় কি? করণীয় কি বা চিকিৎসা কি? প্রাথমিক ধাপের চিকিৎসা বা আমরা যদি শুরুর চিকিৎসা বলি, তাহলে হলো উপদেশ এবং কিছু ব্যবস্থাপত্র। সেটি কি? আপনি পরিমিত পানি পান করবেন, তাহলে ঘন ঘন প্রস্রাবটা কম হবে। চা কফিটা পারতপক্ষে খাবেন না, কারণ চা কফিতে ক্যাফেইন থাকে, যেটা আপনার মূত্রথলিকে স্টিমুলেট করে, প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে দেয়, আপনাকে বারবার প্রস্রাবে যেতে হবে, এরকম উপসর্গ হবে। এরপর আসি পেলভিক ফ্লোর এক্সারসাইজ নামে এক ধরনের ব্যায়াম আছে, ইউটিউবে গিয়ে সার্চ দিলে বুঝতে পারবেন, যেগুলি প্রস্রাবের অনেক উপসর্গগুলোকে কমিয়ে দেবে। এছাড়া ব্লাডার ট্রেনিং বলে মূত্রথলির এক ধরনের ট্রেনিং আছে, যেটি ওভার অ্যাক্টিভ ব্লাডারের ক্ষেত্রে খুবই কার্যকর এবং আমরা ইউরোলজিস্টরা এই ব্যায়ামটি শিখিয়ে দিই, যা অনেক উপকারে আসে। এছাড়া আমরা রোগীকে বলি যে আপনি নিজের মাইন্ড এক্সারসাইজও করবেন, স্ট্রেস থেকে দূরে থাকবেন, তাহলে এগুলো থেকে ভালো থাকবেন।